একজন সৌদি প্রবাসী তার কোম্পানির বিরুদ্ধে মক্তব আমেলে বা লেবার করে অভিযোগ করে পাঁচ লাখ সৌদি রিয়াল জরিমানা পেয়েছেন। তো এই জরিমানাটি কিন্তু আপনিও পেতে পারেন, আমিও পেতে পারি, যদি আমার কোম্পানি, আপনার কোম্পানি আপনার সাথে এরকম অন্যায় করে থাকে। আপনারা জানেন সৌদি আরবে কিন্তু বর্তমানে একটি কন্ট্রাক্ট সিস্টেম আছে। এই কন্ট্রাক্টের বরখেলাপ যদি আপনার কুফিল আপনার সাথে করে থাকে বা আপনার কোম্পানি আপনার সাথে করে থাকে, তাহলে আপনি আপনার কোম্পানির সাথে যতদিন পর্যন্ত কন্ট্রাক্ট আছে অতদিনের বেতন, বোনাস, যা কিছু আছে, এন্ড অফ সার্ভিস, সবকিছু কিন্তু আপনি আপনার কোম্পানির কাছ থেকে আদায় করতে পারবেন। এবং আমরা যদি দেশে চলে যাই, আমাদেরকে এক্সিট লাগিয়ে দিবে। এবং আমরা যদি অন্য জায়গায় কাফেলা হতে চাই, তাহলে আমাদেরকে কাফেলা হওয়ার সুযোগ করে দিবে। তবে তার জন্য আপনাকে অবশ্যই লেবার আইনের সঠিক নিয়মগুলো জানতে হবে যে আপনার কোম্পানি আপনার সাথে অত্যাচার বা কোনো প্রকার অনিয়ম করেছে কিনা। এই আইন সম্পর্কে অবশ্যই আপনাকে আগে ধারণা রাখতে হবে। আপনার জায়গায় আপনাকে সঠিক হতে হবে। দেখেন, আমরা কিন্তু এখন আমাদের কোম্পানির সাথে কাজ করতে গেলে একটি এগ্রিমেন্ট বা কাজের কন্ট্রাক্ট করে সবাইকেই কাজ করতে হয়। আপনি আপনার কোম্পানির সাথে দুই বছর, তিন বছর বা এক বছর আপনি আপনার কোম্পানির সাথে কাজের কন্ট্রাক্ট করে এখানে কাজে প্রবেশ করেছেন, কিন্তু আপনার কোম্পানি কোনো কারণ ছাড়াই যদি আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করে দেয়, এখানে দেখেন স্পষ্ট বলা আছে লেবার আইনের আর্টিকেল সাত সাত নাম্বার। আপনারা এখানে দেখেন লাল দাগ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, লেবার আইনের আর্টিকেল সাত সাত নাম্বারে স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো কুফিল বা কোনো কোম্পানি কোনো কর্মীকে কোনো প্রকার ভ্যালিড রিজন ছাড়া বা কোনো প্রকার সঠিক কারণ ছাড়া যদি কোনো কর্মীর কন্ট্রাক্ট এমনিতেই টার্মিনেট করে দেয়, তাহলে ওই কোম্পানি যে কর্মীর কন্ট্রাক্ট টার্মিনেট করেছে তার সকল ক্ষতিপূরণ কোম্পানিকে দিতে হবে। কিন্তু এখানে লেবার আইনের আর্টিকেল সাত সাত নাম্বারে স্পষ্টভাবে বলা আছে, আপনারা এটিকে এখানে দেখতে পাচ্ছেন। তো এই ভাইটির কিন্তু এই আইন সম্পর্কে ধারণা ছিল, আর ধারণা থাকার পরে কিন্তু সে সরাসরি তার কোম্পানির নামে গিয়ে লেবার করে অভিযোগ করে। আর অভিযোগ করার পর লেবার কোর্ট থেকে এক থেকে দেড় মাস পরে তার পক্ষে প্রায় পাঁচ লক্ষ রিয়াল রায় চলে আসে এবং এই কোম্পানি এই কর্মীটিকে পাঁচ লক্ষ রিয়াল জরিমানা দিয়ে তাকে দেশে পাঠিয়ে দিয়েছে। সৌদি আরবের আইন অনুযায়ী যদি আপনার কোম্পানি আপনার সাথে আপনার কন্ট্রাক্টটি পুনরায় রিনিউ করতে না চায়, তাহলে আপনার কোম্পানি অবশ্যই আপনাকে তিন শূন্য দিন আগে জানাতে হবে যে আমি আপনার সাথে আর কন্ট্রাক্ট করতে বাধ্য নই, আপনি অন্য জায়গায় কাজ খুঁজতে পারেন। তবে এটা অবশ্যই আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার তিন শূন্য দিন আগে আপনাকে সতর্ক করতে হবে বা আপনাকে জানিয়ে দিতে হবে। যদি আপনার কোম্পানি এক বছর, দুই বছর বা তিন বছর বা ছ মাস কন্ট্রাক্ট রেখে আপনাকে কোনো কিছু না বলেই হঠাৎ করে টার্মিনেট করে দেয়, তাহলে আপনি কিন্তু লেবার কোডে গেলে আপনার কোম্পানির সাথে যে কন্ট্রাক্ট ছিল ওই পিছনের সমস্ত কন্ট্রাক্টের বেতন, বোনাস এবং এন্ড অফ সার্ভিস সবকিছু কিন্তু আপনি আপনার কোম্পানির কাছ থেকে আদায় করতে পারবেন এবং আপনি আপনার কোম্পানির কাছ থেকে নিতে পারবেন। এমনটাই কিন্তু এই সৌদি প্রবাসীটি করেছেন। বর্তমানে কিন্তু সৌদি আরবের লেবার আইনের নিয়মকানুন অনেকটাই কঠিন।
চাইলে কিন্তু আপনার আমার কুফিল আমাদের সাথে জুলুম করতে পারবে না বা আমাদের সাথে অত্যাচার করতে পারবে না, যদি আপনার সঠিক আইন জানা থাকে। আপনি সৌদি আরবে যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি কিন্তু আপনার কোম্পানি বা আপনার কুফিলের কাছ থেকে এই ক্ষতিপূরণগুলো আদায় করতে পারেন। আইনে কিন্তু এটাও বলা আছে, যদি আপনি আপনার কোম্পানির সাথে এক বছরের কন্ট্রাক্ট করেন এবং আপনি আপনার কোম্পানিতে ছয় মাস কাজ করেছেন, ছ মাস কাজ করে আপনি এখান থেকে চলে গেছেন বা আপনি নিজেই আপনার কন্ট্রাক্টটি টার্মিনেট করে ফেলেছেন, এমতো অবস্থায় কিন্তু আপনার কোম্পানিকে আপনি ক্ষতিপূরণ দিবেন। আপনার কোম্পানি যদি কন্ট্রাক্ট রেখে আপনাকে বিদায় করে দেয়, তাহলে আপনাকে ক্ষতিপূরণ দিবে আপনার কোম্পানি। আর আপনি যদি আপনার কোম্পানির সাথে কন্ট্রাক্ট রেখে এখান থেকে চলে যান বা আপনি নিজেই কন্ট্রাক্ট টার্মিনেট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনার কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করবে। এটাই কিন্তু লেবার আইনে স্পষ্টভাবে বলা আছে। বর্তমানে যে কন্ট্রাক্ট সিস্টেমে আমরা কাজ করি, এই কন্ট্রাক্ট আইনে বলা আছে, আপনি টার্মিনেট করলে আপনি ক্ষতিপূরণ দিবেন, আর আপনার কোম্পানি যদি মেয়াদ রেখে আপনাকে টার্মিনেট করে, তাহলে তারা আপনাকে ক্ষতিপূরণ দিবে। অনেকে আছেন আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমি নিজে নিজে টার্মিনেট হয়ে কাফেলা হয়ে যেতে পারব কিনা? দেখেন, আপনি যদি নিজে নিজে টার্মিনেট হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে আপনার কোম্পানিকে ক্ষতিপূরণ দিয়ে এখান থেকে যেতে হবে। ক্ষতিপূরণ ছাড়া আপনি আপনার কোম্পানির কাছ থেকে কখনোই যেতে পারবেন না। যেহেতু আপনার কোম্পানির সাথে আপনার একটি লিগ্যাল কন্ট্রাক্ট পেপার হয়েছে বা এগ্রিমেন্ট হয়েছে, এই এগ্রিমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে এবং আপনার কোম্পানিকে কাজ করে যেতে হবে। এগ্রিমেন্ট শেষ হওয়ার তিন শূন্য দিন আগে আপনি চাইলে আপনার কোম্পানিকে জানাতে পারেন, আমি এখানে আর কাজ করব না গি। বা আপনার কোম্পানিও চাইলে তিন শূন্য দিন আগে আপনাকে জানাতে পারে, আমি তোমাকে আর এখানে রাখব না, তুমি অন্য জায়গায় কাজ খুঁজতে পারো। এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার কোম্পানির কাছ থেকে চলে আসতে পারবেন। তবে হুটহাট করে আপনিও পারবেন না টার্মিনেট করতে, আর আপনার কোম্পানিও কিন্তু পারবে না টার্মিনেট করতে।